এই তো আমনেগো ডিজাইনার আপু রেডি হইয়ে গেছে, হ্যার ফিতে আর কেসি লইয়া। লন লন কি করে আমনেগো দেখাই। আসসালামু আলাইকুম বরিশাইল্লা মনুরা, বরিশাইল্লা আপুর পেজে সবাইরে স্বাগতম। আমার আগের ভিডিওগুলো আমি যে সবুজ কালার গাউনটা পরা আসলাম, ওই গাউনটা আমি কী রকমের কি বানাইছি এই জিনিসটা জাস্ট আমনেগো লাগে আজকে শেয়ার করবো। ড্রেস কী রকমের বানাইবেন, কী রকমের কাটবেন, কী করবেন, এত ডিটেলসে যদিও এত ছোটো ভিডিওর মধ্যে কওয়া সম্ভব না, কারণ এগুলো কোনো টিউটোরিয়াল ভিডিও না। ওই রকমের গর্জিয়াস কোনো গাউন ভালো কোনো দোকান দিয়ে কিনতে গেলে 10-12 হাজার টাকা কমপক্ষে লাগবে। মাত্র ৩৫০০ টাকার মধ্যে আমি এত সুন্দর একটা গাউন কীভাবে বানাইলাম এইটা জাস্ট আপনাদের লাগে শেয়ার করতে আইছি। তাও একটা না, দুইটা গাউন। তো সুন্দর গাউনটা বানানোর লাগে আমি তিন ধরনের কাপড় লইছি। একটা হইছে সিল্ক কাপড়, আর একটা হইছে নেট কাপড়, আর একটা হইছে নেটের উপরে কাজ করা কাপড়। এই নে সিল্ক কাপড়ের গজ হইছে 120 টাকা কইরা, নেট কাপড়ের গজ হইছে 100 টাকা কইরা, আর যে কাজ করা নেট কাপড়টা নিছি সেটার গজ নিছে ৩৫০ টাকা কইরা। আমি সবসময় নিজের ড্রেস এরকম নিজে ডিজাইন করে বানাইয়ে পরতেই খুব বেশি পছন্দ করি। আমি যখন নিজে কোনো ড্রেস বানাইয়ে পরি কিংবা আমার মাইয়ের লেগে কোনো ড্রেস নিজে ডিজাইন করি, সেই ড্রেস যখন আমার মাইয়াই পরে এবং আমার সামনে আটে, তখন আমার মনটা আনন্দে ভরে যায়, কারণ এর থেকে মনে হয় না শান্তির আর কিছু থাকতে পারে পৃথিবীতে। জামা কাপড় বানাইনাটা আমার দ্বারা এইরকমের একটা বিষয়, আমার যখন মন খারাপ থাকে বা কোনো ডিপ্রেশনে থাকি, তখন মনে হয় যেন জামা কাপড় বানাইলে সব ধরনের মন খারাপ, ডিপ্রেশন, কষ্ট, খারাপ লাগা সব কিছু দূর হয়ে যায়। তখন মাথার মধ্যে সারাদিন খালি ঘুরতে থাকে আমি কী ডিজাইন করবো, কী রকমের বানামো। আর একটা ড্রেস বানাইতে লইলে সেটা 2-3 দিনের মধ্যে না উড়াইতে পারলে আর শান্তি হয় না। কিছুদিন আগে পরিমণির সবুজ কালারের একটা ড্রেস ভাইরাল হয়েছিল এবং অনেকেই সেই ড্রেসটা রিক্রিয়েট করছে। যদিও ওই সবুজ কাপড়টা দিয়ে আমি একবার চাইছিলাম ওই রকমের একটু ড্রেস বানামো, কিন্তু ভাবলাম আবার সবাই কইবে এইটা নকল করছি, ওইটা নকল করছি, যার জন্য আর এই ড্রেসটা আমি বানাইলাম না। এই সবুজ কালারের লাগে হয়তো অনেকেই কইবে পরিমণির ড্রেসটারে কপি করছি, আসলে ওই রকমের কপি টপি কিছুই না। এই ড্রেসটার ডিজাইন আমি মনে মনে ভাইবা রাখছিলাম আরও এক বছর আগে এবং এই অনুযায়ী কাপড়ও কেনা ছিল এক বছর আগে। এই কাপড়টা মূলত কেনা হয়েছিল ইয়ানার প্রথম জন্মদিনে। ইয়ানার প্রথম জন্মদিনে আমরা দুই মাইজি এক রকমের ড্রেস পিনমু দেখে এই ড্রেসের কাপড়টা কিনছিলাম। কিন্তু এই এক বছরের মধ্যে আমার আর ইয়ানার জীবনে এত ঝড়ঝাপটা গেছে যে ড্রেস বানাইয়ে পরার মতো কোনো সময়, সুযোগ, ইচ্ছা কোনোটাই হয় নাই। এখন যেহেতু সব ধরনের ঝামেলা কাটতে আমরা উঠতে গেছি, আর হাতে ব্যাপক পরিমাণ সময়ও আসিল, কাপড়ও আছে, যার জন্য ভাবলাম ড্রেসটা এখনই বানাইয়ে ফেলাই। এই ড্রেসটার মধ্যে সব থেকে পছন্দের পার্ট হইলে যে গলাটা, কারণ এই গলাটা আমার দ্বারা এত পছন্দ হয়েছে যা বলার মতো না। নিজের বানাইনা ড্রেসের প্রেমে যখন নিজেই পড়ি তখন মানুষে নতুন করে কি প্রেমে পড়বে। এই পুরো ড্রেসটা বানাইতে আমার সময় লাগছে মাত্র 3 দিন। যেহেতু এখানে অনেক রকমের ডিজাইন আছিল এবং প্রত্যেকটা সেলাই করতে হয়েছে খুব নিখুঁতভাবে, যার জন্য সময়টা একটু বেশি লাগছে। না হলে এতদিন আমার কোনো ড্রেস বানাইতে সময় লাগে না। এই হইল যে ড্রেসের ফাইনাল লুক। এত সুন্দর একটা ড্রেস পরে নিজেরে পুরো রানীর মতো লাগতে আসিল। যদিও আমার কোনো রাজা নাই এবং কোনো রাজ্য নাই, তবে আমার রাজ্যের আমিই রানী। এই রকমের সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও পাইতে হইলে আমার পেজের লগেই থাকেন আর সাপোর্ট করেন। আপনাকে সাপোর্ট পাইলে আশা করি অনেক দূর পর্যন্ত অগেই যাইতে পারমু। হকগলটি ভালো থাকবেন আর মোর লগে দোয়া করবেন, আমিও আপনাগো লগে দোয়া করি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।